সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন একটা গরু হাইটের দাম রাখবো, অত দামের গরু আমি কখনো কিনিনি।
জি,
যাই হোক, সর্বোচ্চ দাম থাকবে বাষট্টি,
বাষট্টি হাজার।
বাষট্টি করে পিস থাক, হ্যাঁ পঞ্চান্ন করে দাম থাকবে।
এটা বকনার। জি
আর একটা গাভীর দাম দেব কম দামের লাখের নিচে।
জি, লাখের নিচে।
জি, পঁচাশি হাজার টাকার দাম চাইছি।
আর দাম রাখছেন কিরকম এটা? পঁচাশি হাজার।
জি
কাকা, প্রোগ্রাম তো করলাম অনেকগুলাই এবং গরু দেখালাম অনেক, কোনোদিন কোনো রিকোয়েস্ট করি নাই।
জি জি জি,
আজকে যদি একটা সুযোগ দিলেন তাহলে আমি একটা রিকোয়েস্ট করতাম।
দাও পাঁচ হাজার কম দাও।
পাঁচ হাজার না কাকা, আর পাঁচ হাজার করে দশ হাজার করে কম করে দেন, একদম পঁচাত্তর হাজার।
তাই তুমি বললে যাও, আলহামদুলিল্লাহ, তুমি খুশি আমিও খুশি। কোন দিকে করতে লাভ হবে না, ক্যাশ হইবে, যাক আলহামদুলিল্লাহ।
মন থেকে দিলেন তো একদম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দোসরাই আগস্ট দু হাজার পঁচিশ রোজ শনিবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন জাকির ডেইরি ফার্ম। আর জাকির ডেইরি ফার্মের মালিক জাকির কাকা। জাকির কাকা এখান থেকে খুবই কম দামে গাভী গরু, বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের গাভীর সংগ্রহ করছে, পাশাপাশি দেখলাম যে অনেক সুন্দর সুন্দর বকনা বাচ্চা সংগ্রহ করছে। সে গাভী বাচ্চার এবং বকনা বাচ্চার জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম জাকির কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কাকার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
শোনো, ব্যবসা মানে সব আল্লাহর উপরে ভরসা, আর আমাদের মনের কাছে।
জি
যদি আমাদের গরু কেনা আছে এক লাখ, আমরা যদি চাই দুই লাখ, তাই তার কোনো দর্শক নেবে না।
সঠিক।
এক লাখ কেনা থাকলে এক লাখ দশ চাইলে ষাট টাকা কাটতে দুই তিন হাজার কম করে এক লাখ পাঁচ সাত হাজার বেচা বিক্রি করাই যায়।
জি, দর্শক ব্যবসার মাধ্যমে কিন্তু দর্শক ভাইদের কিন্তু সাহায্য করা হয় কিন্তু।
হ্যাঁ, সাহায্য করে ব্যবসা করি আমরা, ব্যবসা না হলে আমরা কি খাচ্ছি?
সঠিক,
ব্যবসা টুকটাক করে চলতেছে আল্লাহ রসুল।
নিজেরাও বাঁচবেন এবং দর্শক ভাইদেরকে বাঁচিয়ে চলবেন।
জি, আর আমার গরুর যে ভিডিও, আমরা সবাই তো বলি যে না আমার গরু ভালো, আমার গরু ভালো, আমার দাম কম, আমি এত করছি সেত করছি, সব মিথ্যা কথা।
জি,
দর্শক দেখবে গরুর জাত মান, কার গরুর দাম কম আছে।
আর দর্শক ভাইরা জানে যে জাকির কাকা মানে সর্বোচ্চ কম দামে গাভী গরু বকনা বাচ্চা।
জি, আমার গরু এক দামই বিক্রি করে, আমি গরু বেশি বিক্রি করি বিদ্যায় আমার গরুতে আমি দাম চাই না, আমার গরু এক দাম।
জি
কোনো দর্শকের ভালো লাগলে নেবে, নাহলে না। কিন্তু আজকে দুইটা গাবি দেখাবো, প্রত্যেক এক আর দুই বাহামা দুইটা বকনা বাচ্চা করে থাকবে, দুইটা পাকিস্তানি সিন্ধি সাইওয়াল।
জি জি,
কিন্তু বাচ্চা দুইটা, ওর সাথে বাচ্চা দেখলে আমি আলহামদুলিল্লাহ মন ভরে যাবে, এত সুন্দর।
একদম মন ভরার মতন একদম বাচ্চা থাকবে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
পাশাপাশি আর কি কি থাকবে?
আর থাকবে জার্সি থাকবে, হ্যাঁ জার্সি একটা একটা গাবি থাকবে কম দামের।
জার্সি গাভী। জি, একদম সর্বশেষ আমরা দেখাবো দর্শক ভাইদেরকে।
আর জি
এবং পাশাপাশি বকনা বাচ্চা কয়টা থাকবে?
বকনা বাচ্চা থাকবে পাঁচটা, তিনটে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, দুইটা দুইটা জার্সি বাচ্চা থাকবে, ব্ল্যাক জার্সি একটা, খুবই ভালো কোয়ালিটির বাচ্চা, বিস্কুট কালার একটা জার্সি থাকবে।
পাঁচটা। এবং একটা থাকবে বিস্কিট কালারের জার্সি। সবগুলো তো জাত উন্নয়নের জন্য পারফেক্ট গাভী এবং দুধের জন্য পারফেক্ট গাভী।
জি আজকে জি পাঁচটা বকনা বাছুর দেখাবো, তিনটে গাভী দেখাবো।
জি
কোনো দর্শক ভাই যদি একাত্রে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো, একটু
জি আলহামদুলিল্লাহ। আট টাকা করে দেখাবেন, আর কোনো দর্শক ভাড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি দিয়ে দেবো।
জি
আর আপনার আর যদি কোনো দর্শক আর যদি কোনো দর্শক ভাই যদি একটা একটা করে নেয় তো একটা একটা করে দেবো, কিন্তু গাড়ি ভাড়া ফ্রি দেওয়া যাবে না।
জি সিঙ্গেল ভাড়া নিলে যার যার গরু তার দাম মানে গাড়ি ভাড়া খরচটা দিয়ে নিতে হবে। এবং জাকির কাকাকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
জি ইনশাল্লাহ। এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি এখান থেকে গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ।
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন একটা গরু হাইটের দাম রাখবো, অত দামের গরু আমি কখনো কিনিনি।
জি
যাই হোক, সর্বোচ্চ দাম থাকবে বাষট্টি,
বাষট্টি হাজার।
বাষট্টি করে পিস থাকবে, হ্যাঁ পঞ্চান্ন করে দাম থাকবে।
এটা বকনার। জি
আর একটা গাভীর দাম দেব কম দামের লাখের নিচে।
জি লাখের নিচে একটা গাভী থাকে বাচ্চা সহকারে লাখের নিচে, আর বকনা বাচ্চা থাকবে সর্বনিম্ন পঞ্চান্ন হাজার।
জি হ্যাঁ জি দাম থাকবে ছয় লিটার দুধ থাকবে। একটা সার সার বাচ্চা আছে, অরিজিনাল শাহীওয়াল সার বাচ্চা, ওই কালারটাই খুব কম মেলে, এত সুন্দর দেয় বাচ্চা।
জি জি কারণ কালেকশনগুলো থেকে সঠিক তথ্য সময় জানান, দেখে কথা বলি কাকা।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির কাকা এক নাম্বার সেলে একটা গাভী দেখতেছি একদম লাল টকটকা, মাশাআল্লাহ গেটআপে তো অনেক সুন্দর। কি জাতের এটা?
এই গাভীর একটা অরিজিনাল একটা বাহিরের গাভী,
জি
এটা অরিজিনাল একটা সিন্ধি শাহীওয়াল।
সিন্ধি শাহিওয়াল।
জি পাকিস্তানি সিন্ধি শাহীওয়াল। এর পেটে যে একটা বাচ্চা আছে, বাংলাদেশ যে কোনো লোক দেখবে আলহামদুলিল্লাহ তার মন ভরে যাবে, এটুকুই বলতে পারি।
জি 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 মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী এবং লাভি কম্বল সকল সব কিছুই আছে এটাই।
জি জি বাচ্চাটা খুব একটা জান বাড়া বাচ্চা,
জি সঙ্গে কি বাচ্চা কাকা?
বাচ্চাটা একটা বকনা বাচ্চা, অরিজিনাল একটা ব্রাহমা বকনা বাচ্চা।
ব্রাহমা বকনা বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা দেখলে তো একদম মন ভরে যায়।
জি জি বাচ্চাটা দেখলে মন ভরে যাবে, বাচ্চাটার দিক তাকাও।
জি
এর একটা বাচ্চা অন্যান্য খামারের দাম চাইবে এক লাখ ষাট সত্তর, কিন্তু ও সমস্ত না।
জি গাভীটা অনেক সুন্দর, বাচ্চাটাও অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
জি
দাঁত বয়স কিরকম কাকা এটার?
এটার দাঁত বয়স, গাভীটা হইলে প্রথম বাচ্চা দিয়েছে, দুই দাঁতের গাভী।
দুই দাঁতের গাভী,
হ্যাঁ বাচ্চার অরিজিনাল একটা ব্রাহমা বকনা বাচ্চা দেখো।
ব্রাহমা বকনা বাচ্চা, মাশাআল্লাহ
জি আলহামদুলিল্লাহ। আবার আবার ইনশাল্লাহ আর একটা গাভী কিন্তু করলে, কিন্তু এই গাভীটা খুবই বাচ্চাটার বয়স কিন্তু আমার একটা বেশি না, দুই মাসের মতন হয়েছে।
মাশাআল্লাহ। জি দুই মাসের মতন এত দুই মাসে এত বড় বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ এত বড় হবে, কিন্তু এই গাভীটার কোনো দর্শক, আমি দর্শক ভাইদের বলছি কেউ যে মন্তব্য করবেন না, কেউ খারাপও কিছু বলবেন না।
জি জি জি
এই গাভীটা আমি দরদাম চাচ্ছি না, দুধের কথা বলছি না।
জি
আমার বাসায় আসবে, দুধ দহন করে নেবে, আইসা দেখে শুনে যদি ওনার মন যদি ভরে তা উনি নেবে।
জি আর এগুলো তো জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা গাভী।
জি ইনশাল্লাহ। এইসব গরুগুনা সিলেট যদি কোনো প্রবাসীর সামনে পড়ে তারা এসা এইসব গাভী নেয়, বা চিটাগাং লোক,
জি জি জি
এরা এইসব গাভীগুলো বেশি সংগ্রহ করে।
এবং বাচ্চাটা দেখলে একদম মন ভরে যায়,
হ্যাঁ, ও চিটাগাংয়ের যত প্রবাসী বাইরে আছে এরা এইসব গাভীগুলো সংগ্রহ করে, সিলেটের লোক সংগ্রহ এইসব গাভীগুলো, হ্যাঁ এরা এইসব গরুগুলো বেশি সংগ্রহ করে।
মানে এক কথা শৌখিন লোক যারা আছে তারা সংগ্রহ করে সব গাভীগুলো। আর জাত উন্নয়ন জন্য পারফেক্ট একটা গাভী, পারফেক্ট একটা বাচ্চা।
জি
দামটা বললেন না, হাইটে রাখলেন।
জি ইনশাল্লাহ।
যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি, এরপর আরও একটা গাভী দেখাবো।
জি
অদাঁত একটা ব্রাহমা বকনা বাচ্চা কোলে, দুইটা দুইটা গাভী দুইটা গাভী।
জি জি জি
হ্যাঁ, আমি দর দাম কিছু চাচ্ছি না, যে কোনো দর্শক ভাই নেবে ফোনে আমার সাথে যোগাযোগ করে নেবে।
জি ঠিক আছে কাকা, এটা সাইড করে দিন। পরবর্তী দুই নম্বর ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
দেখাও ইনশাল্লাহ।
জাকির কাকা দুই নম্বর ছিল একটা গাভী নিয়ে এসেছেন, এটা তো লাল টকটকা, এটা কি জাতের কাকা?
এটা একটা পাকিস্তানি সিন্ধি শাহীওয়াল গাভী।
এটা একটা পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল।
জি, অরিজিনাল কিনা সেটা দেখতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর বা এটা একটা ব্রাহমা বকনা বাচ্চা, দুইটা গাভী, দুইটা বাচ্চা, মন ভরা বাচ্চা কিনা সেটা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
সঙ্গে কি বাচ্চা? জি জি দর্শক ভাইরা দেখলে পারে বুঝতে পারবে গাভী এবং বাচ্চা, চমৎকার চমৎকার গাভী এবং চমৎকার চমৎকার বাচ্চা।
জি ইনশাল্লাহ। জি,
বাচ্চার বয়স কতদিন এবং দাঁত বয়স কিরকম গাভীটার?
এটা বাচ্চার বয়স, এটা বাচ্চার বয়স হইলে উপরে হইলে পঁচিশ দিন,
জি উপরে পঁচিশ দিন, এক মাসও হয়নি,
না এই বাচ্চার বয়স পঁচিশ দিন বয়স, ছয় মাসের গরুর বাচ্চার দেখেন, এটা ব্রাহমা বাচ্চাগুলো এই কে হয়।
পঁচিশ দিন এত সুন্দর গোদা আসছে। আর এইসব বাচ্চাগুলো তো জি জি ব্রাহ্মা বাচ্চা তো ব্রয়লার মুরগির মতো দ্রুত বাড়ে।
জি ইনশাল্লাহ।
গাভীটা তো এটারও দাম বলবেন না? না
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গাভীটা আমি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নেব।
জি এক লক্ষ পঁয়ষট্টি।
জি
আর আগেরটা হাইটে রাখছেন দাম, ওটা যারা নেবে কথা বলে নিতে পারবে।
জি হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আর এটা এক লক্ষ পঁয়ষট্টি একদম তো।
জি, আর যদি কোনো দর্শক ভাই জোড়ায় নেয়, সে যেন জোড়ায় আমার সাথে যোগাযোগ করে।
জি আপনার সাথে যোগাযোগ করলে একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পরবর্তী যে গরুগুলো আছে ওইগুলো দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ দেখাও।
জাকির কাকা তিন নম্বর সিরিয়ালে একটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, বেশ বড় সড়ো সাদা কালো। কি জাতের এটা?
এটা হলে একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর তো গোদ আসছে। বয়সটা কিরকম?
বয়স দেন বারো থেকে তেরো মাস হবে।
বারো থেকে তেরো মাস।
জি
আর হান্ড্রেড বিটের তো বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি আলহামদুলিল্লাহ।
আর এইসব বাচ্চাগুলো কতদিন হিটে আসে কাকা?
এটা বাচ্চা ধরেন আর এক দেড় মাস গেলে হিটে চলে আসবে।
এক দেড় মাস গেলে হিটে চলে আসবে।
জি জি,
এবং লাভি কম্বল কোনো কিছু নাইকা, এখনই তো ভ্যান পাইপগুলো একদম জেগে জেগে উঠছে,
এক কিলো ফাঁকে যদি যদি তাকায় তো ব্যান্ড পাইপ সুন্দর দেখা যাচ্ছে। আর গলাটা চিকন কত, একদম রাজার গলা কিনে।
একদম রাজহাঁসের মতন। জি
অনেক লোক অনেক গরু ধরেন আজকে বৃষ্টির দিন তো ওই ধরেন পিছনে কিন্তু ময়লা, আবার অনেক কোনো অন্য দর্শক ধরেন আবার কোনো কিছু মন্তব্য না করে।
জি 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 বয়সটা বললেন কত মাস?
এই তেরো মাস সাড়ে তেরো মাসের হবে।
তেরো মাস, সাড়ে তেরো মাস।
জি,
আর একটা হান্ড্রেড বিটের হলস্টাইন ফ্রিজিয়ান যা যা দরকার সকল ধরনের বৈশিষ্ট্য আছে এই বকনাটার।
আমি ভালো বললে হচ্ছে না, দুধ হ্যাঁ ও সাইডে নিফিলও ভালো, ঝুলতলা খুবই ভালো।
জি, এবং ওলান পালান তো অনেক সুন্দর মাশাআল্লাহ। টান দিচ্ছে একদম রাবারের মতো, আধাত বলে যাচ্ছে একদম মাশাআল্লাহ।
জি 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 জি
এবং চারটা বাট চার জায়গায় ছড়ানো মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা।
জি।
দাম রাখছেন কিরকম কাকা এটার?
এটা বাষট্টি হাজার টাকা দাম নেব।
অনলি বাষট্টি হাজার।
জি,
বাষট্টি হাজারে এত বড় বকনা বাচ্চা, অন্য অন্য কেউ হলে তো আশি পঁচাশি হাজার টাকা চাইতো।
এই এসা আচ্ছা এক লাখ পনেরো দাম চাইবে, আমি চাইছি বাষট্টি হাজার। দর্শককে দেখাও
জি, বাষট্টি হাজার একদম তো।
একদম,
ঠিক আছে, এটা সাইড করে দিন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
দেখাও ইনশাল্লাহ।
জাকির কাকা সিরিয়ালের চার নাম্বার সিরিয়াল একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, সাদা কালো, কালোর সংখ্যা বেশি।
জি,
এটা তো অনেক সুন্দর বকনা বাচ্চা, কি জাতের এটা?
এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, চামচা পাতল কত, মাথার গেট আপ কত, পিছনটা উঁচা, সামনের দাঁড়টা অনেক লম্বা কিনা।
জি, এবং হাতে পায়ে অনেক লম্বা।
বাচ্চাগুলো প্রতিটা বাচ্চা জাত মানে ভালো।
জি
আমার তো আমি তো ভালোই বলতেছি, আমি ভালো বললে তো হচ্ছে না, দর্শক ভালো বললে সেটাই ভালো।
সঠিক, দর্শক ভাইরা সঠিক। এটা বয়সটা কিরকম?
এটাও দশ থেকে এগারো মাস বয়স।
দশ থেকে এগারো মাস।
জি
এটাও লাভি কম্বল কোনো কিছু নাই এবং ব্যান্ড পাইপগুলো এটারও একদম স্পষ্ট বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
জি
এবং সামনের থেকে পিছনে এসে একদম ভারী হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
এবং গলাটা তো এটাও তো রাজা হাঁসের মতন একদম চেকন, শুরুতে যেরকম বৈশিষ্ট্যগুলো বলে দিলেন হলস্টেইন ফ্রিজিয়ানের।
জি,
দাম রাখছেন কিরকম এটার?
এটাও বাষট্টি হাজার টাকা দাম।
এটাও বাষট্টি হাজার।
জি,
এটা ওলান পালান দর্শক ভাইদেরকে একটু দেখাই।
এটা বললাম ভালো সব তুমি দেখাই দাও, জাত মান আলহামদুলিল্লাহ কোনো অংশ কমতি আছে কিনা।
জি
যদি কোনো দর্শক ভাই না আসেনি সে একটা পশু ডাক্তার সাথে যোগাযোগ করবে।
জি, এবং এক থোকা ওলান।
হ্যাঁ, এক তো বললাম জাতমান সবই ভালো ইনশাল্লাহ,
জি মাশাআল্লাহ। এবং চারটা বার চার জায়গায় ছড়ানো এবং সকল ধরনের টিকা ভ্যাকসিন তো দেওয়া আছে।
ইনশাল্লাহ সব কিছু দেওয়া আছে, কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
এটার দাম হলো বাষট্টি হাজার।
জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
দেখাও ইনশাল্লাহ।
জাকির কাকা পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে এসলেন, কালো এবং হালকা জায়গায় জায়গায় লাল লাল ছাপ আছে, কি জাতের এটা?
এই বাচ্চাটা হলে জার্সির সাথে আবার ফ্রিজিয়ান ক্রস,
জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস মাশাআল্লাহ, কিন্তু কালারটা কিন্তু আনকমন কালার
ক্রস বাচ্চাটা ডাবল বডি, হ্যাঁ আনকমন কালার, এসব দাঁত সচরাচর কিন্তু হয় না।
এবং বাচ্চাটা ডবল বডির বাচ্চা।
ডাবল বডির বাচ্চাকে পাও চারটে মোটা কথাটা, গাভীর পাড় থেকেও বাচ্চার পাও কিন্তু মোটা। আমি মনে করি যে হাতির পাড় থেকেও বাচ্চা বাচ্চার পাও চারটে মোটা।
এবং এটার এবং প্রত্যেকটা বকনা বাচ্চার এবং অনেক সুন্দর সুন্দর বকনা বাচ্চা এবং প্রত্যেকটা বকনা বাচ্চা ভ্যান পাইপগুলো একদম জেগে জেগে রয়েছে।
আমি বকনা বাচ্চার ব্যবসা মেলা দিন ধরে করি না, তাও কিন্তু আমার পছন্দ মনের কাছে ভালো লাগছে বিধে বাচ্চা করে আমি সংগ্রহ করেছি।
জি, খুবই জাত মানে একটা বকনা বাচ্চা এবং কালারটা একদম আনকমন কালার।
জি, আনকমন।
বয়সটা কিরকম?
এটা ধরো তোমার নয় থেকে দশ মাস বয়স হবে।
নয় থেকে দশ মাস মাশাআল্লাহ।
জি,
এটা একটু চারটা পাট দর্শক ভাইদেরকে এটা দেখাই মাশাআল্লাহ
চারটে বাঁট বোঝা যায় না, তিন তিন চার বাচ্চা হয়েছে এবার লাগতেছে।
মাশাআল্লাহ, একদম তো এখনই তো দুই আড়াই কেজি তিন কেজির মতো লান পান হওয়া রয়েছে এই বকনা মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটে নিপিল দেখো, একটা গাভীর বউ থেকেও বাচ্চা চারটে নিপিল কিন্তু অনেক বড়।
অনেক বড় বড় নিপল একদম স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি, এটাও বাষট্টি হাজার টাকা দাম রাখছি।
দাম রাখছেন কিরকম এটার? বাষট্টি হাজার একদম।
জি
ঠিক আছে, এটা সাইড করে দিন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা ছয় নাম্বার সিরিয়াল আর একটা বকনা বাচ্চা নিয়ে এসলেন, একদম সাদা, হালকা জায়গায় জায়গায় কালো ছাপ আছে, অনেক সুন্দর। কি জাতের এটা?
এটা অরিজিনাল একটা রানী বিডের বাচ্চা, খুবই দাঁতমান ভালো।
রানী বিডের বাচ্চা, মাশাআল্লাহ।
জি, খুবই দাঁতমান ভালো কিনা বাচ্চার আমি ভালো বললে হচ্ছে না, আমি তো ভালোই বলবো,
সঠিক, নিজের জিনিস অলস টাইম ভালো বলবেন, দর্শক ভাইরা ভালো বললে ওইটাই ভালো।
ওটাই ভালো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মাথাটা তো।
জি,
এবং এটার বয়স কীরকম?
এটাও ধরো তোমার নয় মাস সাড়ে নয় মাস বয়স হবে।
নয় থেকে সাড়ে নয় মাস।
জি
এর প্রত্যেকটা গাভী লাভি কম্বল কোনো কিছুই নাইকা।
জি,
মাশাআল্লাহ, জাত মানের বৈশিষ্ট্য যা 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 দরকার সকল ধরনের বৈশিষ্ট্য এটার আছে।
কোনো বিষয় আলহামদুলিল্লাহ কমতি নেই।
এবং এটা মনে হচ্ছে খুবই জাত মানের একটা বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, বয়সটা কত মাস বলেন কাকা?
বয়স নয় মাস কি সাড়ে নয় মাস এরকম হবে।
নয় থেকে সাড়ে নয় মাস।
জি
নয় থেকে সাড়ে নয় মাসে অনেক সুন্দর গ্রোথ আসছে মাশাআল্লাহ।
জি, গরু থাকছে।
এগুলো কি মায়ের দুধের রেকর্ড জানা আছে?
শুনেন, আমরা যদি বলি আর মার দুধের রেকর্ড পঁচিশ লিটার হয়, ওইগুলো সব মিথ্যে কথা।
জি,
গরু দেখো ওর কি জাতমান আছে, ওর কি পদ্ধতি আছে।
কিন্তু বকনা বাচ্চাটা খুবই জাত মানের একটা বকনা বাচ্চা এবং ওলান পালন তো অনেক সুন্দর, একদম এক থপ্পা প্রত্যেকটা বাচ্চারই ওলান পালন বাচ্চাটা অনেক সুন্দর।
জি জি, হ্যাঁ, খুবই সুন্দর ইনশাল্লাহ
দর্শক ভাইরা যারা নেবে স্ক্রিন নাম্বারতে দেখবে, যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
দাম রাখছেন কীরকম এটার?
এইটা আর একটা জার্সি বাচ্চা দেখাবো, দুইটা বাচ্চা আমি একাত্রে দাম দিতে চাচ্ছি।
এক একসঙ্গে দাম দেবেন, দুইটা বাচ্চা মিলিয়ে একটা প্যাকেজ করছেন, ঠিক আছে, এটা সাইড করে দিন, পরবর্তী বাচ্চা দর্শক ভাইদেরকে দেখাই।
জি হ্যাঁ, দেখান।
জাকির কাকা আর সাত নাম্বার ছেলে আর একটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, লাল পেটের নিচ দিয়ে হালকা একটু সাদার ছাপ আছে, লাল কালারও বলা চলে না, কফি কালার টাইপের একটা বকনা বাচ্চা।
জি জি,
কি জাতের একটা জার্সি বকনা বাচ্চা।
এটা একটা জার্সি বাচ্চা দেখেন। জি,
কাকা এটা কোথাকার জার্সি?
এগুলো বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ও ডবল বডির বকনা বাচ্চা
জি, দেখেন না মাথা কটুক কান কটুক ছোট কিনা, গলাটা একদম সেকর।
এবং অসংখ্য পশম আছে কিন্তু মাশাআল্লাহ, এবং লাভি কম্বল কোনো কিছু নাইকা।
জি ইনশাল্লাহ। জি, বয়সটা দশ থেকে এগারো মাস হবে।
বয়সটা কীরকম এটার? দশ থেকে এগারো মাস।
জি
অনেক বড় সড়ো একটা বকনা বাচ্চা, ডবল বডির বকনা, দশ এগারো মাসে বেশ ভালো একটা গ্রোথ আসছে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ,
এটা কি সকল ধরনের টিকা ভ্যাকসিন দেওয়া আছে?
সব কিছু আলহামদুলিল্লাহ দেওয়া আছে, কিছুই দেওয়া লাগবে না। দুইটা বাচ্চা খুবই খুবই একটা পারফেক্ট বাচ্চা।
দুইটা বাচ্চাই পারফেক্ট বাচ্চা।
জি ইনশাল্লাহ,
আগেরটা বললেন নয় থেকে সাড়ে নয় মাস, এটা দশ থেকে দশ এগারো মাস বয়স হবে মাশাআল্লাহ।
দশ এগারো মাস হবে। জি,
দাম রাখছেন কীরকম প্যাকেজে?
এই দুইটা বাচ্চা কোন দরদাম হবে না, এক লাখ দশ হাজার টাকা নেব।
এক লক্ষ দশ হাজার, পঞ্চান্ন হাজার পার পিস।
জি জি
এত বড় বড় বকনা বাচ্চা একদম পঞ্চান্ন হাজার দিচ্ছেন।
হ্যাঁ, আমি যে বেল কেনা সে বেল দাম দেবো। এখন এই বাচ্চা খুবই সুন্দর, চারটে বাট দেখেন একদম কুঞ্চি বাট, বাট তলা খুবই ভালো।
এবং এটারও চারটা বাট অনেক সুন্দর মাশাআল্লাহ, টান দিচ্ছে একদম রাবারের মতো বলে বলে আসতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
জোড়ায় হলো এক লক্ষ দশ হাজার, পার পিস পঞ্চান্ন হাজার একদম।
জি একদম
যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে আলহামদুলিল্লাহ।
সিঙ্গেল সিঙ্গেল কি কেউ নিতে পারবে?
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে, যার একটা টাকা সে একটা নেবে, যার যার যদি কোনো দর্শকের যদি আটটা গরু আজকে প্রোগ্রাম যদি এই যদি আটটা এক লড়ে নেয় তাও আমি দিতে পারবো, সারা বাংলাদেশ গাড়ি ভাড়াও ফ্রি দিয়ে দেবো।
সিঙ্গেল জি ঠিক আছে, সাইড করে দেন। পরবর্তী মনে করি একটা গাভী আছে, ওইটা দর্শক ভাইদেরকে দেখাই।
হ্যাঁ দেখো,
জাকির কাকা আজকের প্রোগ্রামে সর্বশেষ আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, একদম বিস্কিট কালার।
জি,
কি কি জাতের কাকা এটা?
এটা গাভী হইলে এটা একটা জার্সি গাভী, বাচ্চাটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি, আর জার্সি গাভীর সঙ্গে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ গাভীটা অনেক সুন্দর।
জি,
এবং দাঁত বয়স কিরকম এটার?
এটা চার দুধ একটা মন্ডি গাভী, তুমি দেখো।
মুন্ডি গাভী, গরিব মানুষের জন্য সেরা কালেকশন এটা
জি জি, আর দুধের ভ্যানগুনা কি কায়দা আসছে এটা তুমি দেখো।
মাশাআল্লাহ। এবং চারটা বাটও তো অনেক বড় বড় বাট মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ইনশাল্লাহ।
বাচ্চা বয়স কয়দিন কাকা?
বাচ্চার বয়স তাও ধরো তোমার মাস দুইয়ের মতন হবে।
মাস দুইয়ের মুখে বাচ্চার বয়স হবে।
জি, বাচ্চারা দাও সত্তর পঁচাত্তর হাজার করে বাচ্চারা দাম।
সত্তর পঁচাত্তর হাজার টাকা বাচ্চারই দাম হয়েছে, এরকম বাচ্চা হয়ে রয়েছে, বেশ বড় সড়ো একটা বাচ্চা হয়েছে কিন্তু।
দেখো বাচ্চারা, জি ইনশাল্লাহ, মারতেই বাচ্চারা লম্বা কতখানি এটা দেখো।
জি, আর এটা হলো গরিব মানুষের কালেকশন এবং একটা ফ্যামিলির জন্য যা যা দুধ দরকার সেতটুকু দুধ তো পাওয়া যায়,
জি না, দুধ এটা ছয় লিটার দুধ পাবি লিগ্যাল,
লিগালি ছয় লিটার দুধ পাবে এবং জি, এবং সঙ্গে একটা বাচ্চা আছে মাশাআল্লাহ।
যে বারো পনেরো করে লাভ নাই, লিগ্যাল ছয় লিটার দুধ। বাচ্চারা দেখলে মনটা ভরে যায়। আর আজকের ভিডিও আমার দর্শককে একটু বলবো, পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মনটা ভরে যায়।
জি
এবার ভিডিওটা দেন পুরো দেখে, টানিয়ে যেন না দেখে।
সঠিক। আর দাম রাখছেন কিরকম এটা?
পঁচাশি হাজার টাকার দাম চাইছি।
পঁচাশি হাজার।
জি
কাকা প্রোগ্রাম তো করলাম অনেকগুলোই এবং গরু দেখালাম অনেক, কোনোদিন কোনোদিন রিকোয়েস্ট করি নাই, আজকে যদি একটা সুযোগ দিলেন তাহলে আমি একটা রিকোয়েস্ট করতাম।
জি জি জি, দাও পাঁচ হাজার কম দাও।
পাঁচ হাজার না কাকা, আর পাঁচ হাজার করে দশ হাজার করে কম করে দেন, একদম পঁচাত্তর হাজার।
তা তুমি বললে দাও, আলহামদুলিল্লাহ তুমি খুশি আমিও খুশি। কোন দিকে করতে লাভ হবে না, ক্যাশ হইবে, যাক আলহামদুলিল্লাহ।
মন থেকে দিলেন তো একদম পঁচাত্তর হাজার, সঙ্গে বাকনা, সঙ্গে ষাঁড় বাচ্চা এবং ছয় লিটার দুধ।
জি, ছয় লিটার দুধ আমার বাসায় আসবে, আইসা দুধটা দোহান করবে, দেখবে ছয় লিটার দুধ হইলে নেবে।
জি জি
আর ছয় লিটার দুধ যদি না হয় উনি যেখান থেকে আসবে ওনার আসা যাওয়া খাওয়া খরচ সব আমি ইনশাল্লাহ বহন করব
জি ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন।
ইনশাল্লাহ।
কাকা তিনটা দেখলেন বাচ্চা সহকারে গাভী, পাশাপাশি পাঁচটা দেখলেন বকনা বাচ্চা।
জি
গাভী এবং বকনা বাচ্চা খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল আজকে।
জি ইনশাল্লাহ।
জাত মান দাম সব বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন সংক্ষেপে।
দর্শকের উদ্দেশ্যে বলছি, আমরা ভিডিওতে সুন্দর কথা বলি, দুধ এত হয়, এমুক সমুক হান তান সব বহু বলি।
জি জি,
আমি দর্শককে বলতে চাই, আপনারা যেখান থেকে যে কোনো যেখান থেকে ভিডিও দেখেন, যদি কোনো দর্শক ভাই আসতে পারেন তা আপনি আইসা গরু নেওয়াটা দেখে শুনে মনে করি ভালো হয়
সরজমিনে আসে দেখে শুনে নেওয়াটা সর্বোচ্চ বেটার।
ইনশাল্লাহ। আমি এই কথাটা বলতেছি দর্শককে, আপনারা ল্যাপের তলে গরু কেনার দরকার নাই।
জি
আমরা দুধ বলি, কিছু কিছু খামারি বলে দুধ পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার দুধ দিয়ে কিন্তু চার দিয়ে পাঁচটা বেটা সাল গোসল করা যায়, কিন্তু এত দুধ গরুতে হয়,
জি একটা সঠিক। না না না, আমার জানা মতে এত দুধ হয় না কিন্তু, না, এগুলো শুধু মুখে দুধ।
এত দুধ হয় গরুতে? যাই হোক, মুখের দুধ, মুখের দুধ কেনা যাবে না, সরল জমিনে এই দুধ নেন।
জি জি,
আমরা যতই ভালো বলি, আমাদের কথা, হ্যাঁ আমরা আমরা যতই ভালো বলি কথা বিশ্বাস না করি, আপনারা সরল জমিনে আসেন।
একটু কষ্ট করে আসেন কিন্তু লাভবান হন। জি, আর এখানে তো থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
আয়সা দেখে শুনে আমার বাসায় থাকবে এক মাস, আর দেখবে, খাইবে, জানবে, শুনবে, সব কিছু দেখে শুনিয়ে তারপর নেবে।
জি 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 অনেক সুন্দর সুন্দর কথা বলেন। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven five one six zero three five two three ইনশাল্লাহ।
Imo WhatsApp দুটোই আছে। অনেক সুন্দর সুন্দর কথা বলেন এবং সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।